রাজধানীর পুলিশ লাইনের কোয়ার্টার্স কমপ্লেক্স এলাকার রাস্তা পরিদর্শনে গেলেন মেয়র দীপক মজুমদার। AGARTALA পুর নিগমের সমস্ত উচ্চ আধিকারিকদের নিয়ে ওই এলাকার রাস্তা সংক্রান্ত নানা বিষয়, বিশেষ করে সংস্কার নিয়ে বর্তমান পরিস্থিতি খতিয়ে দেখেন মেয়র। পুজোর আগে এলাকার রাস্তা সংস্কার কতটা দ্রুত করা যায় সে বিষয়ে কথা বলেন আধিকারিকদের সঙ্গে। এদিন রাস্তা পরিদর্শন করার সময় মেয়রের সঙ্গে ছিলেন নিগমের deputy mayor Monika Das Dutta, police আধিকারিক মানিকলাল দাস সহ অন্যান্য আধিকারিকরা। সংবাদ মাধ্যমকে এ নিয়ে মেয়র জানান,
আমাদের এডিনগর পুলিশ লাইনের ভিতরে যে সকল কোয়ার্টারগুলি আছে এবং তার সম্মুখে যে রাস্তাগুলি আছে, তো আমাদের প্রকল্প এসপি যিনি আমাদের মানিকবাবু এবং অন্যান্যরা এখানে আমাদের কাছে বলেছিলেন যে এটা ভিজিট করা, এটা রাস্তাগুলি মেনটেন্যান্স করা বা নতুনভাবে কিছু করা। তো সার্বিকভাবে আজকে এটা একটা ফাইনাল হয়েছে, আমরা ভিজিট করবো। আমার সঙ্গে ডেপুটি মেয়র আছে, মনিকা দাস দত্ত মহোদয় আছে, আমাদের সঙ্গে আমাদের কমিশনার ডিকে চাকমা মহোদয় আছে, আমাদের এসপি সাহেব আছে, প্রকল্পের যিনি মানিক দাস এবং অন্যান্য পূর্ত দপ্তরের সুপার ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, অন্যান্য আধিকারিকরা, আমাদের AGARTALA পৌর নিগমের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সহ অ্যাসিস্ট্যান্ট কমিশনাররা, সার্বিকভাবে টোটালি একটা উচ্চ পর্যায়ের টিম এটা আমরা আজকে ভিজিট করেছি। এবং এটা আমরা দেখেছি তাদের যে দাবি বা তাদের যে বলা যে রাস্তাটা সংস্কারের অভাবে ভুগছিল এবং খুবই করুণ অবস্থা, এটা প্রায় 2.3 দূরে প্রায় হবে। তো দুটা পার্ট এটা নেওয়া আছে, একটা এএমসি একটা পূর্ত দপ্তর মিলে আমরা চেষ্টা করব সার্বিকভাবে রাস্তাটা যাতে সংস্কার করা যায়। পুজোর আগে করা সম্ভব হয় না, পুজোর পরে করবো, কিন্তু সাময়িকভাবে যাতে মেনটেন্যান্স করা যায় আমি পূর্ত দপ্তরে যারা আধিকারিক আছেন তাদেরকে অনুরোধ করেছি, তারাও সম্মত হয়েছেন, করার চেষ্টা করবেন। আর পুজোর পরে আমরা এএমসি এবং পিডব্লিউডি মিলে ডিভিশন 5 বোধ না 5, তারা মিলে আমরা আলোচনা করে রাস্তা করে দেবো। সার্বিক এই এলাকা যারা বসবাস করে, এই কোয়ার্টারে যারা অধিবাসী, আমাদের আরক্ষা দপ্তরে যারা দিন রাত আমাদের সরকার এবং মানুষকে, জনগণকে রক্ষা করে সমস্ত প্রয়োজনীয় কাজ করে, তাদেরও যাতে সুন্দরভাবে ভালোভাবে থাকতে পারেন, রাস্তা ব্যবহার করতে ভালোভাবে, সেই দায়িত্ব কিন্তু আমাদের এএমসি এবং আমাদের রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরেরও। তো যাই হোক, আমরা চেষ্টা করবো রাস্তা দ্রুত সংস্কারের জন্য।